তালাক প্রদানকারী স্বামীর কাছে ফিরে যাওয়ার উপায় কি? বোন, তালাক বিষয়ক মাসআলার উত্তর আমরা সাধারণত মুখে গ্রহণ করিও না এবং উত্তর মুখে দেইও না। তো এই জায়গাটাতে আমরা একটু একটু কঠোর যে তালাকের বিষয়টা সরাসরি শুনি, সরাসরি উত্তর দিই, কারণ তালাকের বিষয়টা অনেক সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় আছে যেটা মানুষের জানাও নেই, ফলে না বুঝে ভুল প্রশ্ন করে ভুল উত্তর চলে আসে। এরপরও আপনি মোটা দাগের একটা কথা জিজ্ঞাসা করেছেন, আমি মোটা দাগের কথা বলছি। যদি এই তালাকের কোনো ঘটনা আপনার এখানে ঘটে থাকে তাহলে বিশ্বস্ত যোগ্য কোনো কাছাকাছি আলেমের সাথে আলোচনা করে তারপরে সমাধান গ্রহণ করবেন। আর আমি আপনাকে মোটা দাগের কথা বলবো, সেটা হলো যে তালাক প্রদানকারী স্বামীর কাছে ফিরে যাওয়ার উপায় কি। তালাক আসলে তিন প্রকার, একটা রেজাই, একটা বায়েন এবং একটা মোগাল্লাজা। তালাকের আসলে কোনটা হয়েছে এটা তো আমি বলতে পারছি না, সুতরাং মানে সরাসরি সমাধান দেওয়া মুশকিল। আমি শুধু মোটা দাগের কথা বলছি। একটা হলো তালাকে রিজাই, যদি তালাকে রিজাই হয়ে থাকে তাহলে ফিরিয়ে নেওয়ার জন্য বিশেষ কোনো কাজ করতে হবে না, বললেই হবে যে আমি তোমাকে ফিরিয়ে নিলাম। এটা হলো রিজাইয়ের ক্ষেত্রে। এখন আসলেও রিজিয়া হয়েছে না বায়েন হয়েছে এটা আসলে নিশ্চিত হতে হবে। দ্বিতীয় হলো তালাকে বায়েন, যদি তালাকে বায়েন হয়ে থাকে তাহলে নতুন করে মহারানা ধার্য করে বিবাহ করে তারপর স্ত্রীকে ফিরিয়ে নিতে হয় বা স্বামীর কাছে যেতে হয়। অর্থাৎ মহারানাও নতুন এবং বিবাহও নতুন, এটার জন্য নিশ্চিত হতে হবে তালাকে বায়েন হয়েছে কিনা না মোগাল্লাজা হয়েছে। আর যদি মোগাল্লাজা হয়ে থাকে তাহলে এই স্বামীর কাছে ফিরে যাওয়ার আর কোনো ব্যবস্থাপনা নেই, ব্যাস এই স্বামী শেষ। এখন আপনাকে নতুন স্বামী, নতুন স্বামীর মাধ্যমেই জীবনটা বাকিটা পার করতে হবে। অর্থাৎ এই স্বামী ক্লোজ, আজীবনের জন্য ক্লোজ, কিয়ামত পর্যন্ত ক্লোজ। মাঝখানে যে হিলার একটা কথা বলে মানুষ বলে, এটা আসলে সম্পূর্ণ অন্যায় একটা কাজ। এই হিলাটা আসলে আল্লাহ রাব্বুল আলামিন খুবই নারাজ হন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানতের ঘোষণা করেছেন। এই হিলার কাজগুলো যারা করে আল্লাহ তাআলা তাদের উপর লানত অভিশাপ পেশ করবেন। এই জন্য হিলার কথাটাকে একদম ফেলে দিতে হবে। শুধু রিজিয়াই হলে ফিরিয়ে নেওয়া সহজ, বায়েন হলে নতুন মোহরানা নতুন বিবাহ, আর মোগাল্লাজা হলে দিল থেকে ছেড়ে দিতে হবে আজীবনের জন্য। এই স্বামী স্ত্রী সম্পর্ক বাদ দিয়ে নতুন করে নিজেদের জীবনকে নতুন করে সাজাতে হবে।